শুনলাম আমাদের দুইজনকে অন্তত অথবা ভাইস চেয়ারম্যানদের সবাইকে আপনারা একটা মানে কপি দেন। এই যে তারেক রহমান সাহেব এটাকে অত্যন্ত গুরুত্ব দেবেন, কারণ এই কথাগুলো বলবেন, গুরুত্ব দেবেন। আমি শুধু এইটুকু বলতে চাই, যে কমিউনিটি মানে চিকিৎসা ব্যবস্থা করেছে, এরা হচ্ছে একটা ভুয়া, এটা হচ্ছে আরেকটা লুটপাটের জায়গা। যেখানে লুটপাট সেখানে এই বড় বড় উন্নয়নের নামে শুধু লুটপাট করেছে, এগুলো ভুয়া। আমি ওদের সম্পর্কে আর কিছু বলতে চাই না, ভবিষ্যৎ বলবে। আমি শুধু এইটুকু বলতে চাই যে এই যে পল্লী চিকিৎসক আপনারা ডিপ্লোমা মেডিকেল যে যারা মেডিকেল অফিসারগুলো আপনাদের বলা হয়, আমি এখনও পর্যন্ত গ্রামে গেলে, আমার বাড়ি গ্রাম অঞ্চলেই, আমি গ্রামে গেলে আমাদের বাড়ির পাশে একটা হাট আছে নাগরা হাট, আর একটা আছে বাবুখালী, আর একটা আছে দীঘা। ওই জায়গায় দু একজন নাম করা চিকিৎসক আছে, তার ডিপ্লোমা এই মেডিকেল, আমি তাদেরকে ডেকে নিয়ে আমি, এবং আমি এখনও ঢাকাতে এই আপনার ওই যে বসুন্ধরা রিভার আমি একটা বাড়ি করেছি, এখানে আমরা থাকি, এখানে থাকি। এখানেও আমি ওই জায়গায় এক ভদ্রলোক আছে, কি নাম যেন, মানে একটা হিন্দু এক ভদ্রলোক, খুব ভালো চিকিৎসক। আমি নিজেও কোনো প্রবলেম হলে তাকে ডাকি, আমার বাড়ি কাজ তাকে ডাকি। তাহলে কোনো অবস্থায় একজন এমবিবিএস ডাক্তার আর একজন ডিপ্লোমা ডাক্তার থেকে কোনো অংশে আপনার কম না। আপনার 4 বছর ধরে আপনার মানে চিকিৎসা কোর্স করছেন, আপনার ট্রেনিং নিয়েছেন, এবং আগের দিনে গ্রামে যে কোয়াক ডাক্তারগুলো ছিল তারাও কিন্তু অনেক অনেক জানে। যে আছে মানুষের কাছাকাছি সেই কবির, বা এই রবীন্দ্রনাথ বলছেন যে কৃষকের জীবনের শরিক যেজন, কর্ম কথায় সত্য আত্মীয়তা করেছেন অর্জন, যে আছে মাটির কাছাকাছি সে কবির বাণী লাগে কান পেতে আছে। জসীমউদ্দিন, কবি জসীমউদ্দিন সম্পর্কে বলেছেন, আপনারা মাটির কাছে আছেন, আপনারা মানুষের কাছে আছেন, আপনারা তৃণমূলের জনগণের কাছে আছেন। আমাদের দেশের মূল মূল শক্তি হচ্ছে কৃষক। শতকরা 90 জন মানুষ হচ্ছে কৃষক। আমাদের যা কিছু অর্জন সবই কৃষকের ঘর থেকে এসছে। আমরা সবাই এখানে কৃষকের সন্তান। অতএব তাদের জীবনের সাথে, তাদের ভাগ্যের সাথে আপনারা জড়িত। অতএব আপনাদেরকে আমি আরও প্রস্তাব দেবো, বিএনপি ক্ষমতা আসলে আমি আপনাদের এর সাথে একটা সার্জারি কোর্স চালু করার কথা বলবো। আর অবশ্যই সার্জারি আর একই সাথে ওই যে গাইনোকোলজি, কারণ গ্রামের মেয়েরা যাতে এবং না।
যে বিএনপি যদি ক্ষমতা এসে আমরা 1 লক্ষ লোক নিয়ে একটা মহাসমাবেশ করব।
সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, ডিপ্লোমা মেডিকেল অ্যাসোসিয়েশন জিন্দাবাদ।
সম্মানিত সুধী।